আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Md Nipu Ahmed চ্যানেলে আপনাকে স্বাগতম। বলতেছিলাম ভাই, মাঝে মাঝে গোবরেও পদ্ম ফুল ফোটে, এরকম একটা প্রবাদ কিন্তু কম বেশি সবাই আমরা জানি। আজকে এমন একটা পদ্ম ফুল দেখাবো যে টাইটানিক কোম্পানি থেকে এমন ফোন আসলেই কিন্তু আমরা আশা করতেই পারি। অনেকেই আছেন একদম কম প্রাইজে একটা প্রিমিয়াম ফোনের খোঁজ করেন, যে ফোনটির সাউন্ড লাউডে যাবে না। অনেকেই কমেন্ট করেন যে ভাই কোন ফোনটির সাউন্ড লাউডে যাবে না। এছাড়া টাইটানিকের এই ফোনটির মধ্যে এমন একটা আকর্ষণ কোম্পানি দিয়ে রাখছে এত অল্প বাজেটের মধ্যে, যা আইটেল সিম্ফনি কিন্তু দিতে পারেনি। আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং অল্প প্রাইজে এই ফোনটি আপনি কিনবেন কি কিনবেন না এই বিষয়ে কিন্তু জানতে পারবেন। সম্পূর্ণ ফোনটি প্লাস্টিক বিল্টের। প্লাস্টিক বিল্টের হলো এর কোয়ালিটিটা কিন্তু ভাই আসলেই প্রিমিয়াম ছিল, যেটা ইতিমধ্যেই ভিডিওতে দেখতে পাচ্ছেন। ফোনটির ওয়েট হবে আশি গ্রাম প্লাস এবং এই ফোনটিতে টাইপ বি একটা চার্জিং পোর্ট থাকবে। তাছাড়া তিন হাজার মিলি এম্পিয়ার বিশাল ব্যাটারি থাকবে এই ছোট্ট ফোনটিতে এবং টু পয়েন্ট এইট ইঞ্চ থাকবে এর ডিসপ্লে। সব আমরা একে একে জানতে পারবো জানতে পারবো কল কোয়ালিটি, নেটওয়ার্ক, এ সমস্ত বিষয়। তার আগে বলে নিতে চাই, আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন এরকম নতুন নতুন একটা করে ফিচার ফোনের আপডেট দিয়ে থাকি এই Md Nipu Ahmed চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে আজকে আনবক্স করে ফেলি। ফোনের মডেলটি হচ্ছে titanic T six five T পঁয়ষট্টি এবং ক্লাসিক ফ্যাশনেবল ডিজাইন, যেটা ইতিমধ্যে আমরা দেখতে পেলাম। এই ফোনটিতে হাইলাইটেড ফিচার থাকছে two point eight inch display, wireless F M, auto call recording, box speaker, call recording, বত্রিশ জিবি পর্যন্ত memory card ইউজ করতে পারবেন। তাছাড়া গেমস থাকছে, আরও তো ভাই আকর্ষণ আছে, একে একে সব জানতে পারবেন। তার আগে বক্স বক্স কন্টেন্টটা এক নজর দেখে নেবো। এই ফোনটির মধ্যে প্রথম আকর্ষণ থাকছে এই ফোনটি। এই ফোনটি আমার কাছে আসলেই দুর্দান্ত লাগছে। এই ফোনটি মাত্র এগারোশো টাকা প্রাইস রাখা হয়েছে। বোঝেন ভাই, two point eight eight display, তিন হাজার এমএজের ব্যাটারি, সাথে হেডফোন পাচ্ছেন ফ্রি। এখন আমরা সবাই জানি যে কোনো কোম্পানি হেডফোন সাথে দেয় না, এই ফোনটির সাথে কিন্তু হেডফোন পাচ্ছেন একদম ফ্রি মাত্র এগারোশো টাকার এই ফোনটিতে। তাছাড়া ফোনটিতে টাইপ বি পোর্টের একটা চার্জার থাকবে, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো পাচ্ছেনই, এবং সাথে থাকবে তিন হাজার মিলি এম্পিয়ারের বিশাল একটা ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি একদম চার থেকে পাঁচ দিনের মতো চার্জ নিতে পারবেন। আর যদি আপনি মিউজিক কিংবা গান টান শুনেন, সেক্ষেত্রে আপনার ব্যবহার অনুযায়ী ব্যাটারি ব্যাকআপটা পাবেন। এখন কথা হলো, এই ব্যাটারি কি আপনি অ্যাভেলেবেল পাবেন? এখানে ভাই কিছুটা কষ্টকর, কারণ টাইটানিক ফোন এই সমস্ত ফোনের ব্যাটারি কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে একদমই নাই বললেই চলে। অবশ্যই টেনশনের কিছু নাই, যেখান থেকে ফোনটি কিনবেন সেখান থেকে কিন্তু আপনি ছয় মাসের রিপ্লেসমেন্ট তো থাকছেই, পরবর্তীতেও তাদের কাছ থেকে ব্যাটারিটি কিনে নিতে পারবেন। অলরেডি রেয়ার প্যানেলটা আমি ওপেন করে নিলাম, দেখতেই পাচ্ছেন রেয়ার প্যানেলটা কিন্তু ক্র্যাশ পড়ার কোনো সম্ভাবনা একদমই থাকছে না।
ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু এর নেটওয়ার্ক অ্যান্টেনাটা থাকছে, থাকছে একটা এইচডি কার্ড স্লট, একটু উপর উঠলে মাঝারি সাইজের একটা সিম ইউজ করতে পারেন। তার পাশেই দেখতে পাচ্ছি একটা ফুল এইচডি সিম ইউজ করতে পারবেন, যে বড় সাইজের। এবং এই ফোনটিতে একটা ক্যামেরা থাকছে, থাকছে ফ্ল্যাশ, কিন্তু পিছনে কিন্তু ভাই কোনো স্পিকার থাকছে না। এটা কিন্তু ভাই আসলেই মার্জনীয়। যাই হোক, এই ব্যাপারেও কিন্তু আলোচনা আছে, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি ফোনটি ওপেন করে নেব এবং এর ডিসপ্লে নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। ফোনটি ওপেন করার সাথে সাথে টাইটানিক ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি ওপেন হল। এখানে টু পয়েন্ট এইট ইঞ্চ একটা বিশাল ডিসপ্লে ইউজ করা আছে। এই ডিসপ্লের সব কিছুই ঠিকঠাক ছিল। তার আগে আমরা প্রথমেই কিপ্যাড নিয়ে কথা বলবো। ফোনটি সম্পূর্ণ নোকিয়া মডেল অনুপ্রাণিত, যেটা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। এখানে নোকিয়ার ফোনটিতে রাবার কিপ্যাড হলেও কিন্তু এই কিপ্যাডগুলো হার্ড হবে, কিন্তু যথেষ্ট ক্লিকি ছিল ভাই কিপ্যাডগুলো, এবং প্রতিটা প্রেসে অন অন্যরকম একটা আনন্দ দিচ্ছিল এই ফোনটি। এবং এই ফোনটিতে কড়া একটা ভাইব্রেশনও থাকবে। ফোনের অক্ষরগুলো সাইজ মিডিয়াম পাবেন, একদম বড় না একদম ছোট নয়, তবে ডিসপ্লে সাইজ হিসেবে কিন্তু সাইজটা ছোটই হলো, তারপরও কিন্তু মোটামুটি সুন্দরভাবে দেখতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো রোদের ভিতরে ছোট্ট অল্প টাকার ডিসপ্লে দিয়ে আপনি দেখতে পারবেন, আসলেই কিন্তু অকল্পনীয়। Two point eight inch display থাকার কারণে যারা চোখ একটু কম দেখেন কিংবা অতি দ্রুত নাম্বার বের করেন, ফোন আসে যায়, তাদের জন্য কিন্তু বেটার। তাছাড়া ফোনটিতে miss call, dial call, receive call এই সমস্ত থাকবে। এবং এই ফোনটিতে মাত্র একশো মেসেজ ক্যাপাসিটি থাকবে। এখানে কিছুটা দুর্বলতা এই ফোনটির আছে। এবং এই ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটি সেখানেও কিছুটা দুর্বলতা আছে, অবশ্য পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি পাবেন, আর সিমে তো থাকবেই। সব মিলিয়ে বড় একটা ক্ষতি হবে না আমি মনে করি, যেহেতু ফোনটির প্রাইসই ছিল কম। তাছাড়া ফোনটিতে তিনটা গেমস থাকবে, প্রতিটা গেমসই আপনি খেলতে পারবেন। ফোনটিতে স্পোর্টস আপডেট, লাভ টিপস এবং ফ্রেন্ডশিপ, তারপর জোকস মোকস এগুলো থাকছে। অবশ্যই এগুলো আপনার সেবাগুলো নিতে দু টাকা করে চার্জ গুনতে হবে। ফোনটি video recorder, music player, image viewer থাকবে। ফোনটি টুলসে ঢুকলে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, ক্লক, ব্লুটুথ থাকবে, আকর্ষণীয় সেই টর্চ। হ্যাঁ, যারা টর্চের জন্য ফোনটি কিনতে যাচ্ছেন তাদেরকে হতাশ হতে হবে, কারণ ফোনটিতে ভাই টর্চ একদমই ছিল না। ফোনটি রেয়ারে একটা টর্চ দেওয়া আছে, ছোট্ট একটা টর্চ, যেটা আসলেই কোনো কাজে না, না দেওয়াই বেটার ছিল। এই ছিল মোটামুটি ফোনটি টর্চের অবস্থা। ফোনটিতে বত্রিশ জিবি মতো এক্সট্রা এইচডি কার্ড ইউজ করার সুবিধা থাকবে এবং এই ফোনটিতে তিনটা গেমস দেওয়া আছে, আপনি প্রত্যেকটা গেমস আনন্দের সহিত খেলতে পারবেন। শুধুমাত্র এইটুকু কষ্ট হবে গেমসগুলো কিনে খেলতে হবে, এছাড়া কিন্তু কোনো কষ্ট থাকছে না। ফোনটির সেটিংসে ঢুকলে টাইম অ্যান্ড ডেট, সেখান থেকে কিন্তু আপনি টাইম অ্যান্ড ডেটগুলো ঠিক করে নিতে পারেন। ল্যাঙ্গুয়েজ থাকছে দুটো, বাংলা ইংলিশ অটোমেটিক থাকবে। শর্টকাট করে নিতে পারবেন আপনার যে অপশনগুলো বেশি প্রয়োজন থাকবে এই ফোনটিতে। তাছাড়া পাওয়ার সেভিং মুড থাকবে ফোনটিতে এবং ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে সেক্ষেত্রে চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু এই ফোনটি আপনি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। অনেকেরই কিন্তু প্রয়োজন হয় ফোনটি রিসেট দেওয়ার ক্ষেত্রে।
এবং ফোনটিতে একটাই ওয়ালপেপার দেওয়া আছে, আপনি চাইলে আপনার নিজস্ব ছবিও কিন্তু এইচডি কার্ড থেকে ইউজ করতে পারেন, যেহেতু ডিসপ্লে বড় ছবি তো একটা বসানি যায়, কোনো ব্যাপার না। তাছাড়া ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ফোনটি পারবেন সিকিউরিটি লক করে রাখতে। এবং এই ফোনটিতে ব্ল্যাক লিস্ট থাকবে কিন্তু হোয়াইট লিস্ট থাকবে না। তাছাড়া ফোনটিতে মোবাইল ট্র্যাকারও থাকবে, অনেকেরই কিন্তু এই অপশনটা প্রয়োজন। ফোনটির কল ড্রাইভ, কল ওয়েটিং এ সমস্ত। তাছাড়া আদার্সের ভিতরে ঢুকলে কিন্তু অটো কল রেকর্ড অপশনটা পেয়ে যাবেন। এটা একটু ভিতরে রাখা আছে, অনেকেরই খুঁজতে কষ্ট হবে, তারা জেনে রাখুন যে অটো কল রেকর্ড কিন্তু এই ফোনটিতে আছে। তাছাড়া ফোনটির নেটওয়ার্ক সেকশনটা কেমন হচ্ছে? হ্যাঁ ভাই, অল্প টাকায় দুর্দান্ত নেটওয়ার্ক পাবেন এই ফোনটি, দুর্দান্ত, যা আসলে আইটেল বা সিম্ফনি কিন্তু এত অল্প প্রাইজে দিতে পারে নাই। এই ফোনটিতে নেটওয়ার্কের কোনো ঝামেলা আপনাকে একদম পড়তে হচ্ছে না। এটাই ছিল এই ফোনটির মূল আকর্ষণ। তাছাড়া ফোনটির রিংটোনের সাউন্ডটা চলুন দেখি যে এই অল্প টাকার প্রাইজের ফোনটির রিংটোনের সাউন্ড কেমন ছিল। হ্যাঁ ভাই, কোকিল কণ্ঠের না হলেও শালিক কণ্ঠের রিংটোন একটা পেয়ে যাবেন। মোটামুটি এইচডি কার্ড থেকেও নিজস্ব রিংটোন ভরে নিতে পারবেন। রিংটোনও ঠিকঠাক ছিল, আহামরি Box speaker লাগাইছে কিন্তু তেমন সাউন্ড ছিল না, মিডিয়াম প্রকার সাউন্ড কিন্তু ফোনটিতে পাবেন। ফোনটিতে ইন্টারনেট নামক একটা অপশন দেখলাম, যেটা দিয়ে একটু ঘেটে ঘাটে পোর্টাল মোটাল পড়তে টড়তে পারবেন, এই আর কি। তাহলে এখন ফোনটির মূল আকর্ষণ কল কোয়ালিটি কেমন হবে? দুর্দান্ত ভাই, অল্প প্রাইজে, কারণ এই ফোনটির কল কোয়ালিটি লাউডে যায় না, লাউড স্পিকারই নেই, যাবে কোথা থেকে? একদম নিচ বরাবর এই মাইক্রোফোনটা বসা। অবশ্যই ফোনটিতে একটাই স্পিকার থাকবে। অনেকে প্রশ্ন করেন যে ফোনটিতে স্পিকার কটায়, ফোনটিতে একটাই স্পিকার থাকবে, কিন্তু ফোনটির কল কোয়ালিটি লাউডে যায় না, নেটওয়ার্ক দুর্দান্ত, ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, আর কি চাই মাত্র এগারোশো টাকার ফোনে। আসলেই দুর্দান্ত ছিল। সাথে থাকছে two point eight inch display. আর হ্যাঁ, আপনি এফ এম রেডিও শুনতে পারবেন হেডফোন বিহীন, তাও জোরালো সাউন্ডে। ভাই দুর্দান্ত ছিল, আসলে এই ফোনটি আমার মন কেড়ে নিয়েছে। যাই হোক, আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আগামীকাল আরও নতুন আকর্ষণ আসছে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে নোটিফিকেশন পেতে। সালামু আলাইকুম।